আবার নতুন সমস্যার মধ্যে পড়তে চলেছে madrasah service commission. দেখুন, একজন শিক্ষক হিসাবে কোনোদিনই চাচ্ছি না যে মাদ্রাসা সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট পিছিয়ে যাক অথবা অ্যাপয়েন্টমেন্ট পিছিয়ে যাক। বহুদিন পর মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হচ্ছে, সুতরাং প্রত্যেকেই যথাসময়ে চাকরি পেয়ে মাদ্রাসায় যোগদান করুক। একজন শিক্ষক, একজন প্রশিক্ষক হিসাবে এটা আমি চাচ্ছি এবং চাই। কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন প্রথম থেকে যে গোলযোগ সৃষ্টি করে রেখেছে তার জন্যে দায় পুরোপুরি মাদ্রাসা সার্ভিস কমিশনের। আজকের একটা ভিডিও দিচ্ছি, আপনারা দেখেছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনকে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য অর্ডার দিয়েছে যে একজনের তিনটে নম্বর বাড়বে, একজনের দুটো নম্বর বাড়বে নবম দশম ইংরাজিতে, তাই তাদেরকে ইন্টারভিউতে জায়গা করে দিতে হবে, ইন্টারভিউতে তাদের ডাক দিতে হবে। এইবারে সারা জায়গা থেকে ফোন আসছে অফিসে এবং ব্যক্তিগতভাবে বিভিন্ন অভিভাবক থেকে সাংবাদিকদের ফোন যে সাহেব তাহলে কাট অফ মার্কসটা কত? তাহলে যেহেতু কাট অফ মার্কস একেবারে প্রকাশ করেনি, মুখে মুখে প্রচার হয়েছে যে আমি এত পেয়েছি। আমার কাছে তো একজন এসে বলে গেল আমি এত পেয়েছি, ইচ্ছা করে বাড়িয়ে বলে দিয়েছি মাস্টার মশাই, ইচ্ছা করে বাড়িয়ে বলে বলেই দিয়েছি, আমি কিন্তু অতই পাইনি। এখন তাহলে কাট অফ মার্ক নিয়ে সবাই ধোঁয়াশার মধ্যে আছে। তাহলে এই যে দুজন এই যে দুজন ডাক পেলো খুব ভালো কথা, কিন্তু এরা তো নিজেরা জানে না প্রকৃতপক্ষে কাট অফ মার্কস কত। লোকের কাছে শুনলে তো হবে না, তারা যোগ বিয়োগ করে একটা দেখেছে এটাই পেয়েছি। কিন্তু যদি সত্যি সত্যি কেউ না জানে কাট অফ মার্কস, মানে সত্যি সত্যি কেন কেউ জানেই না কার কত কাট অফ মার্কস, কোন বিষয়ের কত কাট অফ লাস্ট নেমেছে, তাহলে প্রত্যেকে তো আবার কোনো একটা প্রশ্ন যেটা ভুল বলে তার মনে হয়েছে সেইটার জন্য সে ফের কেস করতে পারে এই কেসে রিফারেন্স দিয়ে। এবং দুজন আমাকে পরিষ্কার করে বলল, দুই অভিভাবক, যে তারা কাল পরশু কোর্টে যাচ্ছে, তাদেরও নাম্বার কম আছে। অর্থাৎ কেউ যদি পঞ্চাশ পায়, সে যদি দুটো ফের প্রশ্ন দেখা যাচ্ছে যে তার ভুল হয়েছে, সেই দুটো যদি তার নাম্বার দিতে বলে, দিয়ে আবার যদি ওই একই রিফারেন্সে যদি বলে একে ইন্টারভিউয়ে ডাক করো, তাহলে তো কোর্টে কেসে কেসে ভর্তি হয়ে যাবে। সুতরাং মাদ্রাসা সার্ভিস কমিশনের উচিত ছিল, যেটা আমি বারবারই বলেছিলাম, যে পরীক্ষা দিচ্ছে সে তার কাট অফ মার্কস জানবে না কেন? আজকের কি বলেছে জানেন কোর্টে, যে হুজুর কাট অফ মার্কস দেবো, এই পুরো সব কিছু হয়ে গেলে কাট অফ মার্কস দেবো। ভাবুন, সব কিছু হয়ে গেলে নাকি কাট অফ মার্কস দেবো। আমি কত পেয়েছি, আমি দুই পাই, তবু তো আমি জানবো না আমি কতটা খারাপ।
সুতরাং আবার কেস হচ্ছে এবং এই জন্যে আমাকে দোষ দেবেন না, কেস করার মতো মানসিকতা তৈরি হয়েছে তাই তারা কেস করেছে, এর জন্যে দায়ী কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন একশো পার্সেন্ট। তাহলে কি ইচ্ছা করে এইরকম করছে যে যাতে কেস হয়ে যাক, কেস হয়ে কেস হয়ে বেঁধে থাকুক, যাতে নিয়োগটা আর না হয়? এছাড়া আর কি বলবো বলুন, এছাড়া তো বলার আর কিছু নেই।